জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব মায়ের জয়। এটা জাগ্রত প্রদীপ, এখানে তুলসী গাছে জ্বালানো হচ্ছে। আর মায়ের মন্দিরেও জাগ্রত প্রদীপ তোমরা দেখেছো। সব সময় দীপ ধূপ জ্বলে আমাদের দুপুরের পুজো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের সন্তানরা, আমাদের এই জগৎ সৃষ্টি করা মা, মাকে তোমরা একটু দর্শন করবে এবং মাকে তোমরা একটু আশীর্বাদ চেয়ে নাও যাতে তোমাদের ভালো রাখে মা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এই বাবাকে তোমরা একটু সাপোর্ট করবে। এই বাবা একটা ইউটিউব চ্যানেল খুলেছে, ইনি অনেক দূর থেকে এসছেন, একটু সাপোর্ট করবে তোমরা। এনার ছবি আছে, তোমরা দেখে নেবে।
এনার ইউটিউব চ্যানেলের নাম জয় শিব শ্যামা পাপীদের বিনাশ করো।
ওখানে না, গামলায় রাখ, গামলায়।
জয় শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো,
গামলাটা রেখে দে, গামলাটা
একটু সাপোর্ট করবে, পাপীদের বিনাশ করো।
মাটিতে রাখতে নেই।
এই চ্যানেলটা ওনার, জয় শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো। ইনি হ্যাঁ, কোথায় বাবা তোমার বাড়ি?
তারকেশ্বর। ইনি একটা ভালো চাকরি করেন এবং এনার অনেক বিজনেস আছে। জাগ্রত প্রদীপটা ইনি দিয়েছেন, জাগ্রত প্রদীপ ইনি দিয়েছেন, অনেক কিছু ইনি দিয়েছেন মা। ইনি ব্যাঙ্গালোর থেকে এসছেন, অনেক দূর থেকেই এসছেন, হেলিকপ্টারে এ করে উনি এসছেন। ওখান থেকে টিকিটের ব্যাপার থাকে একটা। এনাকে দর্শন তোমরা দেখে নাও। ইনি একটা মানে বড় একটা মানে বিজনেস করেন, তো মায়ের জন্য চিন্তা করেন। এনার যা যা সমস্যা ছিল মায়ের মন্দিরে যে যে সমস্যাগুলো ছিল সব সমস্যাই এনাকে এনার মায়ের মন্দিরে এসে আমি ওষুধ টষুধ দিয়েছি এবং মাকে মায়ের ভালোবাসা বিশ্বাস ভক্তিতে এনার সমস্যাগুলো ভালো হয়েছে। তাই উনি মাকে এমনি প্রথম থেকেও উনি ভালোবাসেন। মাকে আজ দেখো, যখনই পারেন মায়ের মন্দিরে আসলে দুদিন তিন দিন করে থেকে যান। আর মা মায়ের কাছে মায়ের কী জিনিস লাগবে না লাগবে উনি ভাবেন। এই জাগ্রত প্রদীপটা দিয়েছেন আর খুব সুন্দর করে কাঁচের সিস্টেম করে উনি তৈরিও করে দিয়েছেন। দুটো জাগ্রত প্রদীপ তো জ্বালানো সম্ভব নয়, তো এই জাগ্রত প্রদীপটা এই ব্যাঙ্গালোর থেকে এসছে। আর তোমরা জানো ব্যাঙ্গালোর কিন্তু এখানে না। তো যাই হোক, উনি আজ এই মায়ের মন্দিরে যা যা সমস্যা যেটা তোমাদেরকে না বললে নয়, উনি অনেক জায়গায় গেছিলেন, তোমাদেরকে আমি বলে রেখেছিলাম। মামা এটা ধরাবো, এটা ধরাবো, হ্যাঁ হ্যাঁ চলো এবার এবার খাওয়া দাওয়া করতে হবে।